ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, মানে একদম নতুন, তারা সকলে অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আজকে আমরা জিরো লেভেল থেকে ইতালিয়ান ভাষা বলা শেখাবো। মানে আপনারা বিশেষ করে যারা নতুন আছেন তারা কিভাবে শুরু করবেন সেটা আজকে শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আমরা প্রথমে একটা শব্দ শিখব, সেটা হচ্ছে খাবার। খাবার বা খাদ্য, এটাকে আমরা ইতালিতে বলি চিবো। খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ চিবো। চিবো শব্দের অর্থ খাবার। এরপরে আছে পানি। পানি বা জল, এটার ইতালিয়ান হবে আকুয়া। ইতালিয়ান শব্দার্থ আকুয়া মানে হচ্ছে পানি বা জল। এরপর আমরা কি শিখব? এখানে আমরা শিখব ফল। আপেল, কমলা, আঙুর, আনারস, এই যে ফল ফলালি আছে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফ্রুত্তা। ইতালিয়ান শব্দ ফ্রুত্তা। ফ্রুত্তা মানে ফল। পরবর্তী শব্দটি আছে বাড়ি। বাসা, বাড়ি বা ঘর, এটার ইতালিয়ান হচ্ছে কাজা। তো এখানে কিন্তু টাইপিং এ ভুল হয়েছে, সেটা হচ্ছে কাজ হয়ে গেছে, এটা হবে কাজা। উচ্চারণটা কি হবে? কাজা। ইলমিও কাজা, আমার বাড়ি। কুয়েস্তা তুয়া কাজা, এটা তোমার বাড়ি। তো কাজা শব্দের অর্থ বাড়ি। আমি, এটাকে ইতালিতে আমরা বলি সুনো। সুনো শব্দের অর্থ আমি। ইও মানে আমি, সুনো মানেও আমি। আমি এটাকে আমরা দুইটা তিনটা ভাবে বলতে পারি, সুনো, ইও, ইস্তো। এরপর আমরা শিখব আমার। কোন একটা জিনিস আমার, এটার ইতালিয়ান হবে মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। পরবর্তীতে আমি রেখেছি তুমি। আপনি বা তুমি, এটার ইতালিয়ান হবে তু। ইতালিয়ান শব্দার্থ তু মানে তুমি।
কিছু ক্ষেত্রে আমরা সেই শব্দটা বলি, সেই মানে কিছু ক্ষেত্রে বোঝায়, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে তু মানে তুমি। আর যদি এমনটা বলতে যাই যে তোমার বা আপনার, সেই ক্ষেত্রে আমরা বলি তুও। ইল তুও, ইল হচ্ছে আর্টিকেল, তুও হচ্ছে শব্দ, ইল তুও তোমার। তো এই কয়টাকে খাতায় লিখবেন, বারবার দেখবেন, মুখস্থ করবেন। এরপর শিখবেন এখানে। এখানে এটার ইতালিয়ান হবে কুই। ইতালিয়ান শব্দার্থ কুই মানে হচ্ছে এখানে। কি মানে এখানে? কুই মানে এখানে। পরবর্তীতে আমি রেখেছি দরকার। দরকার বা প্রয়োজন, এটার ইতালিয়ান হবে বিজনীয়। ইতালিয়ান শব্দার্থ বিজনীয় মানে হচ্ছে দরকার। তো বন্ধুরা, পরবর্তী শব্দটি আছে কাজ। এটা কিন্তু একশোতে একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ শব্দ। কাজ, এটাকে আমরা ইতালিতে বলি লাবোরো। ইতালিয়ান শব্দ লাবোরো। লাবোরো মানে কাজ, লাবোরারে মানে কাজ করা, লাবোরেরো মানে আমি কাজ করব। তো এগুলা পরে শিখবেন, আগে শিখবেন লাবোরো। লাবোরো মানে কাজ। সময়, এটাকে আমরা ইতালিতে বলবো টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো, টেম্পো মানে সময়, টাইম। এরপরে এখানে রেখেছি সঠিক। সঠিক, এটার ইতালিয়ান হবে কোররেত্তো। ইতালিয়ান শব্দ কোররেত্তো, কোররেত্তো মানে সঠিক। এরপর কি শিখব? এখানে আমরা শিখব ধন্যবাদ। কাউকে যদি আমি ধন্যবাদ জানাই, সেই ক্ষেত্রে আমি ইতালিয়ান ভাষাতে বলি গ্রাৎসিয়ে। বিষয়টা এমন না যে আমি বলি, সবাই বলে, কারণ ইতালিয়ান শব্দার্থ গ্রাৎসিয়ে মানে ধন্যবাদ। যদি বলেন অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ, সেই ক্ষেত্রে বলবেন গ্রাৎসিয়ে মিললে। এরপর রেখেছি ব্যাগ। ব্যাগ বা থলে, এটার ইতালিয়ান হবে বোরসা। ইতালিয়ান শব্দ বোরসা মানে হচ্ছে ব্যাগ। পরবর্তীতে কি রেখেছি? এখানে আমরা রেখেছি বস। বস, এটার ইতালিয়ান হবে কাপো। আমি ধরুন আমার বসের আন্ডারে কাজ করি, তো বস এটার ইতালিয়ান ভাষা কাপো। ইল মিও কাপো, আমার বস।
তো যাই হোক ভাই, আজকে মানে ভয়েস দিতে যাচ্ছি অনেক ভারী কণ্ঠ হয়ে যাচ্ছে, তো যাই হোক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কিছু ভুল হলে। আর আমাদের পরবর্তী শব্দটি আছে কর্প। কর্প শব্দের অর্থ হচ্ছে শরীর। আমাদের শরীর বা বডি, এটার ইতালিয়ান হবে কর্প। এরপর আমরা রেখেছি এটা। এটা বা এইটা ইতালিয়ান হবে কুয়েস্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়েস্তো মানে হচ্ছে এটা। এটার পরবর্তী শব্দ আছে কিভাবে। তবে কেমন বা কিভাবে দুইটার মানে কিন্তু একই। যেমন ইংরেজিতে আমরা বলি how, how মানেই কেমন, হাউ মানে কিভাবে। তো ইতালিতে ঠিক তেমনই কোমে, কোমে মানে কেমন, কোমে মানে কিভাবে। পরবর্তীতে রাখা আছে কত। কত এটার ইতালিয়ান হবে কুয়ান্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত। কি মানে কত? কুয়ান্তো মানে কত। এরপর আমি রেখেছি কোথায়। কোথায় এটার ইতালিয়ান হবে দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়। দোভে সেই, তুমি কোথায়। তো কোথায় এটার ইতালিয়ান দোভে। কেন এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি পেরকে। ইতালিয়ান শব্দ পেরকে মানে হচ্ছে কেন। বলুন তো কি মানে কেন? পেরকে মানে কেন। এখানে আমি রেখেছি শহর। শহর এটার ইতালিয়ান হবে চিত্তা। ইতালিয়ান শব্দার্থ চিত্তা মানে হচ্ছে শহর। Sono nuovo in Milano città, আমি মিলান সিটিতে নতুন। তো এই যে সিটি বা শহর, এটার ইতালিয়ান হবে চিত্তা। রাস্তা, এটাকে আমরা ইতালিতে কি বলবো? রাস্তা বা রোড, এটার ইতালিয়ান আমরা বলবো ইস্ত্রাদা। ইস্ত্রাদা শব্দের অর্থ রাস্তা। তো বন্ধুরা, আমরা তিনটা ধাপে শব্দ শিখিয়েছি, এখনো শব্দ শেখাবো, তবে একটু ভিন্ন ক্যাটাগরির। যেমন ভালো, কেমন আছো? ভালো আছি। কি এই কাজটা কেমন? ভালো। তো ভালো বলার ক্ষেত্রে আমরা ইতালিতে বলি বেনে। ইতালিয়ান শব্দ বেনে, বেনে মানে ভালো। এরপর আমরা যে হাই বা হ্যালো বলি, এটাকে আমরা ইতালিতে বলি চাও।
চাও শব্দের অর্থ হ্যালো। আবার আমি আপনার সাথে কথা বলতেছি, কথা বলা শেষ, সেই ক্ষেত্রে আমি বল আমি বললাম চাও। চাও মানে বিদায়। একই চাও শুরুতে হ্যালো, একই চাও শেষে বিদায়। এরপর রেখেছি বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। শুভ সকাল, গুড মর্নিং, এটার ইতালিয়ান বুয়নজোর্নো। এখানে রাত্রিবেলা যে আমরা বলি শুভরাত্রি বা গুড নাইট, সেই ক্ষেত্রে আমরা ইতালিতে বলি বুয়োনানত্তে। বুয়োনানত্তে, বুয়নজোর্নো, বুয়ন, বুয়োনা, নত্তে মানে রাত, জোর্নো মানে দিন। দিনের বেলা আমরা বলি বুয়নজোর্নো, রাতের বেলা আমরা বলি বুয়োনানত্তে। খুব ভালো, অনেক ভালো, বেশি ভালো, এই ক্ষেত্রে আমরা ইতালিতে বলবো মোলতো বেনে। মোলতো বেনে। মোলতো শব্দের অর্থ অনেক, বেনে শব্দের অর্থ ভালো। মোলতো বেনে অনেক ভালো। এরপর রেখেছি আমার কাজ। আমার কাজ, এটার ইতালিয়ান হবে ইল মিও লাবোরো। ইল মিও লাবোরো, আমার কাজ। এরপর কি শিখব? এরপর আমরা আর একটি মাত্র বাক্য শিখব। তো বন্ধুরা, আমাদের এই বাক্যটি আছে আমি জানতে চাই, আমি কাজ জানতে চাই, আমি ভাষা জানতে চাই, আমি তোমার সম্পর্কে জানতে চাই, এভরিথিং। আমরা যদি বলতে যাই যে আমি জানতে চাই, এখানে আমরা বলবো ভয়ো সাপেরে। ভয়ো এটাকে অনেকে আমরা ভলিও বলি। আমি কারোর সাথে বিতর্কে জড়াতে চাই না। ভলিও, ভয়ো দুইটাই সঠিক। তবে আর্টিকেল ফোকাস করলে এল এর উচ্চারণটা, জির পরে এল এর উচ্চারণটা হবে না, উচ্চারণটা হবে ভয়ো। ভয়ো সাপেরে, আমি জানতে চাই, I want to know. তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।